যে কোনো বিষয়ে হাজিরা দেখার আজকে একটি নকশা নিয়ে আসলাম। এই হাজিরার মাধ্যমে আপনার কানে কানে এসে মোয়াক্কেল অথবা শয়তান যে মোয়াক্কেল, ওই মোয়াক্কেল আপনার কানে কানে এসে বলে দেবে। আপনি যা জানতে চান ওই বিষয়টা আপনি জানতে পারবেন। এমন একটি হাজিরা দেখার একটা নকশা এবং মন্ত্র নিয়ে আসলাম। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা আপনাকে চন্দ্রমাসে বৃহস্পতিবারে নিরামিষ খেয়ে রোজা রেখে কাজ করবেন আর নকশাটি লিখবেন ভেড়ার রক্ত দ্বারা। আর আপনি যখন হাজিরা দেখতে মন চাইবে, নকশাটা সামনে রেখে 41 বার মন্ত্রটি পড়বেন। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। মন্ত্রটি আগে অবশ্যই পরিপূর্ণভাবে মুখস্থ করে নেবেন। নকশা কিন্তু লিখতে অবশ্যই সুন্দর করে লিখতে হবে, যেন ভুল না হয়। নকশাটি চাইলে আপনি সাদা কাপড়ের মধ্যে লিখিতে পারেন, অনেক ভালো হবে ইনশাল্লাহ, আপনি উপকার পাবেন। যাদের হাজিরা দেখা ইচ্ছা আছে অথবা কাজ করতে চান, শিখতে চান, আপনারা আমার কাছ থেকে শিখতে পারেন। হাদিয়ার মাধ্যমে, আমি একটা হাদিয়ার মাধ্যমে শিখতে পারেন। 1250 টাকার একটা হাদিয়া দিয়ে আমি শিখিয়ে থাকি। ডিমের উপর আপনি দেখতে পারবেন, ডিম ধরবেন, একবার টিভির মতো দেখতে পাবেন। এমন একটা হাজিরা আছে, আপনারা চাইলে 1250 টাকা হাদিয়া পড়ে ওইটার, আপনারা ওইটা দিয়ে আপনারা ওইটা দেখতে পারেন ইনশাল্লাহ। আর যাদের ভালো লাগবে like, comment, share করবেন। আমি দিলাম, মন্ত্রটিও তো দিয়ে দিছি, আপনারা কাজ করেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আর সামনে যদি আরও লাগে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।